ঢাকা শহরে বন্দি জীবন একেবারে বিরক্ত করে ফেলছিল। সারাদিন বাসায় থাকতে থাকতে খুবই বোরিং লাগছিল, তাই আমরা ভাবলাম একটু কোথাও ঘুরতে যাই। তো আমরা ঘুরতে গেলাম হচ্ছে আগারগাঁওয়ে যে বিমান বাহিনী জাদুঘর, আমরা সেখানেই প্ল্যান করলাম যে ওখানেই ঘুরতে যাব। তো আমরা বিকেলবেলা বেরিয়ে পড়লাম। তো এই যে আমরা প্রথমে মেট্রোতে করে আমরা আগারগাঁও পর্যন্ত যাব। তো আমার হাজব্যান্ড এখানে টিকিট কাটছে, আর সেই ফাঁকে আমি আমার বাবাইয়ের ভিডিও করছি। বাবাই এখানে ব্যারিকেডটা নিয়ে অনেক দুষ্টুমি করছে, ব্যারিকেডটা পুরো সরিয়েই ফেলছে। তো আমি ভয় পাচ্ছিলাম যে ওর গায়ের উপর না পড়ে, এজন্য আমি হাত দিয়ে ধরেছিলাম। তো আমি বারণ করছিলাম বাবা এটা করে না। এরপরে আমি বারণ করাতে ওর বাবার কাছে চলে যায়, ওর বাবা কি করছে আর কিভাবে টিকিট কাটছে ও তাই দেখছে। তো এখানে আমার হাজব্যান্ড যে টিকিট কাটছে, আমার বাবাই তাকাই থেকে দেখছিল। অন্যদিন অনেক ভিড় থাকে, কিন্তু এদিনকে ভিড়টা খুব কম ছিল, এজন্য খুব তাড়াতাড়ি আমরা টিকিটটা কাটতে পেরেছি। তো আমাদের টিকিট কাটা শেষ হয়ে গিয়েছে। এখন বাবুর বাবা বাবুকে কোলে নিয়ে এখন আমরা চলে যাচ্ছি উপরে। উপরেই হচ্ছে মেট্রোতে উঠতে হবে। তো এই যে আমি টিকিট হাতে নিয়ে এখন আমরা চলে যাচ্ছি যে যার মতো। তো এই যে আমরা এখন মেট্রোর জন্য অপেক্ষা করছি, মেট্রো আসলে পরেই আমরা উঠে যাব মেট্রোতে। যত সময় মেট্রো না আসে আমরা ততটুকু সময় আমরা কিছু ছবি ভিডিও তুলে নিলাম। তো এই যে আমার বাবার সাথে আমাদের কিছু স্পেশাল মুহূর্ত আমরা ছবি তুলে নিলাম আর কিছু ভিডিও করে নিলাম। তো এখানে দেখিয়ে দিচ্ছি যে মেট্রোতে যে যাত্রাপথের যে মানচিত্র, যে কোথা থেকে কোন পর্যন্ত আপনারা যেতে পারবেন সেই মানচিত্র এখানে দেয়া আছে। তো এই যে আমরা দেখতে দেখতে আমাদের মেট্রো চলে এসেছে। ওই যে দেখেন আপনারা কত দ্রুত চলে আসে, কি বেশি সময় অপেক্ষাও করতে হয় না।
আর তোমার কাছে?
ভিতরে এত ভিড় ছিল ভাইরে ভাই, আমি তার আর ভিডিও করতে পারি নাই। তো আমরা চলে এসেছি আগারগাঁওতে। তো এই যে দেখাই যাচ্ছে বাইরে থেকে যে কি পরিমাণ ভিড়, দাঁড়ানোরও জায়গা ছিল না। লোকাল বাসের মতো ঠেলাঠেলি করেই দাঁড়াতে হয়, ভিতরে ঢুকতে হয়। এ কি একটা অবস্থা এখন মেট্রোর। তো এই যে আমরা যখন নিচে নেমে যাব, তো যাওয়ার আগে এই জায়গাটা এত ভালো লেগেছে, তাই আমি কিছু ছবি আর ভিডিও করে নিলাম। আর এই শাড়িটা আমি নতুন কিনেছি, শাড়িটা কেমন লাগছে তা কিন্তু অবশ্যই জানাবে তোমরা। আর দেখো এই ভিউটা অনেক সুন্দর, তো এখানেও আমরা কিছু ছবি ভিডিও করে নিচ্ছি। আর স্পেশাল মুহূর্ত সব সময় ধরে রাখতেই চাই। আমরা ভিতরে প্রবেশ করলাম এবং টিকিট কাটতে যাচ্ছে আমার বর। এখানে প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা করে পার পারসন। তো এখানে এই যে আমার বর আমাদের দুজনের জন্য টিকিটটা কেটে নিয়ে আসলো। আর আমরা ভিতরে চলে আসলাম। এই যে ভিতরটা অনেক সুন্দর আর অনেক জায়গা নিয়ে এই বিমান বাহিনী জাদুঘরটা। এই যে আমার বর এখানে টিকিটটা দিয়ে দিল। আর বিমান বাহিনী জাদুঘর শুধুমাত্র সাপ্তাহিক বন্ধ হচ্ছে রবিবারে, আর এছাড়া সব দিন খোলা, তবে 7টার মধ্যেই নাকি বন্ধ হয়ে যায়। তো আমরা 7টার একটু পরে আমরা বের হই, 8টার মধ্যেই সব ক্লোজ হয়ে যায়, 8টার পরে আর কাউকে থাকতে দেয় না এখানে। তো আমরা বিকেলের দিকে চলে এসেছি। আর ভিতরে ঢোকার সময় আমরা কিছু বাদাম নিয়ে আসি যে আগে আমরা কিছুটা সময় স্পেন্ড করব, তারপরে ছেলেকে নিয়ে একটু খেলাধুলো করব। আর এখানে ছেলে তো খুব খুশি। আর এইখানে আমার আসতে খুবই ভালো লাগে। এখানে প্রথম না, এর আগে অনেকবার এসেছি। যেহেতু শাড়ি নতুন কিনেছি, একটু শাড়ির পোস্ট টোস্ট দিচ্ছিলাম, ঠিক ওখানে গাছের একটা শিকড়ে পা বেঁধে আমার কি যে একটা কাণ্ড হয়ে গেল তা কি বলবো। কোথাও ঘুরতে এসে যদি জুতা ছিঁড়ে যায় এর থেকে লজ্জার আর কি লাগে। তাও একটা আংটা বাঁধানো ছিল, এই জন্য একটু ঠিকমতো হাঁটতে পারছিলাম। আমি তো খুবই ভয় পেয়ে গেছিলাম যে পুরোটাই মনে হয় ছিঁড়ে যাবে। ভিডিওতে আর দেখাতে পারি নাই যে আমি কিভাবে হোঁচট খেয়ে পড়ে গেছিলাম। এখানে গাছের এত বড় বড় শিকড় উঠে গিয়েছে, আমি খেয়াল করতে পারিনি, আমি হোঁচট খেয়ে গেছিলাম, এই জন্য আমার জুতাটা ছিঁড়ে গেছে। আর এদিকে আমার পিছনে দুটা মেয়ে হরিণের পিঠে উঠেছে বলে আমার ছেলেও বায়না ধরেছে, সেও হরিণের পিঠে উঠবে। বারবার দেখিয়ে দিচ্ছিল আঙ্গুল দিয়ে যে হরিণের পিঠে উঠবে। তো আমার বাবুর বাবা করলো কি, ওকে হরিণের পিঠে বসিয়ে দিল। তো ওই যে হরিণের পিঠে বসে ও এখন আরও ওদিক ওদিক দেখাচ্ছে যে আরও ওদিকে যাবে ওদিকে যাবে। তো আমি বললাম যে তাড়াতাড়ি তুমি হরিণের পিঠে ওঠো, আমি তোমার কিছু ছবি ভিডিও করে নিই, তারপরে আমরা ওদিকে ঘুরতে যাব। এই যে আমার সাহসী ছেলে কি সুন্দর একা একা হরিণের পিঠে উঠে বসে আছে। এবার আমার ছেলেকে নিচে নামিয়ে দিলাম, ও এদিক ওদিক দাঁড়িয়ে আছে। ওর এখানে আবার খুব ভয়, ও একা একা কোথাও যেতে পারে না। ও আমরা যত সময় না ওর সাথে থাকবো ও কোথাও যাবে না। তো এই যে ওখানে দাঁড়িয়ে ও মস্তানের মতন ওর চেনটা নিয়ে নাড়াচ্ছে আর এদিক ওদিক দেখছে কি করবে কি করবে না সেটা ভাবছে। এরপরে আবার ই করতে করতে ওর বাবার কাছে চলে আসতেছে কান্না করতে করতে। আবার নিচের দিকে তাকায় কি খুঁজতেছে ওই জানে, আমরা কিচ্ছু বুঝতে পারতেছি না ও কি চাচ্ছে আসলে। এরপরে কুটুর কুটুর পায়ে আস্তে আস্তে আমাদের কাছে চলে আসতেছে। আর আমি এদিকে দেখেন আপনাদের পুরো ভিউটা দেখাই, এত সুন্দর এখানের ভিউটা। এখানে সবাই এসে মানে অনেকক্ষণ টাইম স্পেন্ড করে। এর অনেকে আছে যে দুপুরের দিকে চলে আসছে। আর এখানে খুব ঠান্ডা একটা ওয়েদার, কোনো গরম না। আর ওদিকে তো আরও দেখার মতো খুব সুন্দর সুন্দর জিনিস আছে। মাঝ পথে আমাদের দেখা হয়ে গেল ছোট্ট একটা বিড়াল। আমার ছেলে তো বিড়ালকে দেখে আয় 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 করছিল। তো ওই বিড়ালটা অনেক ক্ষুধার্ত ছিল। আমার বিড়ালটাকে দেখে খুবই খারাপ লাগছিল যে বিড়ালটার পুরো পেট খালি ছিল। তো আমি সাথে সেরকম কোনো খাবারও নিয়ে যাইনি যে আমি বিড়ালটাকে কিছু খেতে দেবো। বিড়ালটার জন্য আমার খুবই মায়া লাগছিল।
এখানের হয়তো স্থানীয় বিড়াল। তো এই যে ও বিড়ালটা আবার আমাদের দেখে ভয়ও পাচ্ছিল না, ও আমাদের সাথে সাথে হাঁটছিল। যাই হোক, যেহেতু আমরা এখানে আগেও অনেকবার এসেছি কিন্তু কখনো আমাদের বোটে ওঠা হয়নি, আর আমার বোটে ওঠার অনেক শখ ছিল, তাই আমরা ভাবলাম যে এবার যেহেতু একটু বেলা করেই এসেছি এবার বোটে উঠবো। তো বোটে ওঠার আগে এখানে দেখলাম একটা লম্বা কুমিরের ভাস্কর্য আছে, আর এখানে আছে একটা ব্যাঙের ভাস্কর্য। আমার না খুবই ভালো লেগেছে এই ব্যাঙ আর কুমিরের ভাস্কর্য দুইটা। তো এই যে এখন আমরা চলে যাব বোটে উঠতে। তো এই যে আমরা কিন্তু টিকিট কেটে নিয়ে এসেছি, আমরা যেহেতু দুইজন আর আমার বাবু ছোট, তাই আমাদের দুজনের টিকিটই লাগবে। ওর 2 বছর পার হয়ে গেলে তখন নাকি আবার ওদের টিকিট লাগবে। তো এই যে এখন আমরা চলে যাচ্ছি বোটে, কিন্তু আমরা গিয়ে দেখি একটা বোটও ফাঁকা ছিল না, যে বোট ফাঁকা আছে ওটা নাকি ভাঙা, ভালো না। তো আমরা একটু অপেক্ষা করছিলাম বোটের জন্য, ওই ছাউনিওয়ালা বোট, কিন্তু আমাদের আসাটা কিছুক্ষণ আগেই বুকড হয়ে গিয়েছে। এখন ওনারা যখন না ফিরবে ততক্ষণ আমরা উঠতে পারবো না। বেশ কিছুটা সময় অপেক্ষা করার পরে একটা বোট পেয়েছি, কিন্তু এটাই কোনো ছাউনি ছিল না। তো আমাদের অনেক দেরি হয়ে যাচ্ছিল বলে আমরা এই বোটে উঠে পড়লাম। কিন্তু ভাইরে ভাই, এই বোটে উঠে আমাদের যে কি বিপদ হয়েছে তার কি বলবো। আমার এখানে বসতে খুবই কষ্ট হচ্ছে। আমি ভেবেছিলাম যে আমার প্যাডেলিং না করলেও হবে, কিন্তু এখানে দুই সাইডে প্যাডেলিং করার ব্যবস্থা ছিল। আর আমি যেহেতু শাড়ি পরে এসেছি, আমার প্যাডেলিং করতে খুবই কষ্ট হচ্ছিল। আর বোটের মধ্যে প্রচুর পরিমাণে জল ছিল, যার কারণে আমার নতুন শাড়িটা একেবারে ভিজে একাকার হয়ে গেছিলো। আর এইভাবে শাড়ি পরে প্যাডেলিং করতে খুব কষ্টই হচ্ছিল। তো আমরা যদি ছাউনিওয়ালা বোটে উঠতাম তাহলে আমাদের এই কষ্টটা করতে হতো না, কারণ যে কোনো একজন প্যাডেলিং করলেই হতো। কিন্তু আমরা এমন একটাই উঠেছি যে দুই সাইডে প্যাডেলিং করার ব্যবস্থা, আর আমি যে পা উঠিয়ে বসে থাকবো তারও উপায় ছিল না।
কি রে, এদিকে যাবো,
অ্যান্ড ব্যাকে যাই,
চলে যাবো। ওকে,
ঘোরাও ঘোরাও।
আরো এই সাইডে ঘুরে।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী, তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। আমাদের বোটিং করা হয়ে গিয়েছে, এখন আমরা ব্যাকে চলে যাচ্ছি। তো আমরা এখন উঠে যাব। তো আমাদের বোটিং করার শেষে এখন আমরা চলে এসেছি বাবাইয়ের জন্য পার্কে। এখন ও পার্কে ঘুরবে। তো এখানে আমার হাজব্যান্ড টিকিট কাটছে। এখানে হচ্ছে জন প্রতি 25 টাকা করে, আর বাচ্চাদের হচ্ছে 50 টাকা। যেহেতু বাবাই ছোট, ওর যেহেতু 1 বছর বয়স, এজন্য ওর কোনো টিকিট লাগবে না, শুধু আমাদের অভিভাবকদের টিকিট কাটা লাগছে। তো এই যে এখন আমরা ভিতরের দিকে চলে যাচ্ছি।
উঠায় দাও, ও যা করার করবে।
রিজিক তুমি দাঁড়াও, রিজিক দাঁড়াও তুমি।
বসায় দাও, বসায় দাও, বসায় দাও, বসায় দাও। বসো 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 বাবা বসো। এই এই এই
তুমি দাঁড়াও, ছোট বাবু দাঁড়ায়, তুমি দাঁড়াও।
এই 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 লাফ দিতে চায়, বুঝছো? এখন এদিকে নিয়ে আসো, এখন হয়েছে। বাবা আসো আসো আসো, বাবা বাবা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো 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 আসো। বাবা ভয় পাইছে। ওই যে দোলনা, ওই যে দোলনা।
বাবা আছি, বাবার পিছনে আছি। হ্যাঁ, ওঠো। এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় পাড়া দাও, এই জায়গায় পাড়া দাও। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দাও।
হ্যাঁ, পাড়া দাও। কই উঠে গেছে? হ্যাঁ, এদিক দিয়ে নামবি, এদিক দিয়ে।
ঢিল হয়ে গেল তো।
হ্যাঁ, এদিক দিয়ে, এদিক দিয়ে নাম।
এই সেকেন্ডটা, সেকেন্ডটা।
ওই যে বাবু নামতেছে।
হ্যাঁ করতেছি।
পা দাও, এদিকে পা দাও, পা দাও, হ্যাঁ।
আমি তো
এটা একটা একটা করে রিলস দিবা,
হ্যাঁ,
একটু দূরে দিয়ে ছেড়ে দাও, একটু জোরে দিয়ে ছেড়ে দাও। বাবা এই যে
এই তো ধরো, রশি ধরো। এই দেখো তোমার ছেলে পাই গেছে। এই যে আব্দুল্লাহ নেমে গেছে। কে বলছে আমার বাবা পারে না?
হ্যাঁ, ওই ওই ওই, এই পা এখানে দাও। হ্যাঁ, এখানে এখানে, হ্যাঁ দাও। ওলে বাবালি, ওলে বাবালি, ওলে বাবালি, ওলে বাবালি। এই তো কে? এই দাঁড়াও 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 বাবা। আরে হাতে একটা মশা কামড়াচ্ছে ঘুরে ফিরে। ওইটাই উঠাও। বাবা। হুম, সাথে সাথে যাও। এই বাবা, ধরো ধরো ধরো। চোখে কি গেছে? চোখে কি গেছে দেখো তো। এত এত বাচ্চাদের খেলার জিনিসের মধ্যে এইটাই একটা ছিল যে এখানে বড়রা উঠতে পারবে, তো আমরাও উঠে পড়লাম, আর লোভ সামলাতে পারলাম না। এই বাবা, এই বাবা, এ মাথা ঘুরে, মাথা ঘুরে, এ ওরও মাথা ঘুরতেছে। থামো থামো, থাক। তুমি ছেড়ে দাও, আমি আমি তুমি ছেড়ে দাও, আমি ধরছি।
পড়ে যাবে না?
হ্যাঁ, আর একবার দাও। আবার আসো। ওর মতো ছেড়ে দেবো নাকি?
বল ধরে, বল বাইরে হইলে কাজ করে দেবে।
সবাইকে নিয়ে ঘুরতে ঘুরতে বেশ সময় পার হয়ে গিয়েছে, কখন যে সন্ধ্যা হয়ে যাচ্ছে আমরা টেরও পাইনি। যেহেতু আমাদের টাইম অনেক শর্ট, তো আমরা এই জন্য তাড়াতাড়ি ওকে একটার পর একটা রাইডে উঠাচ্ছি। আর ও আসলে এই খেলাধুলা সম্পর্কে ও তেমন কিছু বোঝেই না, যে কোনটা কিভাবে খেলতে হয় তা জানেই না। ওর বাবা ওকে সব ধরে ধরে ওখানে বসিয়ে দিচ্ছে, কোলে নিয়ে যাচ্ছে। আয়ুষের খেলাধুলা করতে করতে বেশ রাত হয়ে গিয়েছে, তো আমরা এখন বাড়ি ফিরে যাব। তো যাওয়ার আগে মা ছেলে মিলে খুব সুন্দর পোজ দিয়ে ভিডিও করে নিচ্ছি।
অন্ধকার।
এরপর গেলাম এই একটা বিমানের পাশে, এখানে গিয়ে আমরা কিছু ভিডিও করে নিব। তো আয়ুষকে প্রথমে এই প্লেনের যে পাখা, সে পাখার উপর বসিয়ে দিলাম। আর এরপরে যে আমরা খুব সুন্দর পোজ দিয়ে ভিডিও করে নিচ্ছি। এই যে আমাদের চারিপাশে অনেক মানুষ ছিল, তবে এখন সবাই বের হয়ে যাবে যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে। শুরুতে বলেছিলাম 8টার পরে এখানে আর কেউ থাকতে পারবে না। তো এই যে আমরা যাওয়ার আগে একটু ছবি ভিডিও করে নিচ্ছি আর একটু ঘোরাঘুরি করে এরপর আমরা বেরিয়ে যাব। তো এই যে আমাদের এখন যাওয়ার সময় হয়ে গিয়েছে, আমরা চলে যাব এখন। তো যেতে যেতেও কিছু ভিডিও করে নিলাম। আর এখানে খুব সুন্দর একটা কৃষ্ণচূড়া গাছ আছে, এই গাছটা অনেক সুন্দর। এখানে রাতের ভিউটা না অনেক সুন্দর, চারিপাশে গাছপালা আর এত সুন্দর লাইটিং, আপনার চোখ একেবারে ধাঁধিয়ে যাবে, এত সুন্দর মনোরম একটা দৃশ্য। আমরা এটাকেও ক্যামেরাবন্দি করে নিলাম।
তো আর কি বলবো, আজকে ঘোরাঘুরি এই পর্যন্ত। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।